হ্যালো আমার দুষ্টু মিষ্টি সোনামণিরা, বাংলার প্রাথমিক শিক্ষা প্রাঙ্গণে সকলকে স্বাগতম। আর বাংলার প্রাথমিক শিক্ষা প্রাঙ্গণের সকল সদস্য এবং সদস্যাকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। দেখো, আজ আমরা করছি দ্বিতীয় শ্রেণীর সমন্বয় সাধনের সক্ষমতা। এটি তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতি। নাম্বার 1, নিচের লেখাটি পড়ে প্রশ্নগুলির উত্তর দাও। বেশিরভাগ বুনো জানোয়ার সারা রাত যেখানেই ঘুরে বেড়াক না কেন, ভোর হবার কিছু আগে কোনো নদী বা পুকুরের ধারে এসে পেট পুড়ে জল খেয়ে নেয়, যাতে দিনের আলোয় আবার জল খেতে আসতে না হয়। কারণ দিনের বেলায় দেখা দেয়া মানেই নিতান্ত অসহায় অবস্থায় শত্রুর চোখে পড়া। নাম্বার ক, বুনো জানোয়াররা কোথা থেকে জল খায়? উত্তরটি লেখো, বুনো জানোয়াররা নদী বা পুকুর থেকে জল খায়। নাম্বার খ, কেন তারা ভোরবেলা আর সন্ধ্যাবেলা পেট ভরে জল খেয়ে নেয়? উত্তরটি লেখো, কারণ দিনের আলোয় দেখা দেয়া মানেই নিতান্ত অসহায় অবস্থায় শত্রুর চোখে পড়া, তাই ভোর আর সন্ধ্যাবেলা ওরা পেট ভরে জল খেয়ে নেয়। নাম্বার 2, শব্দঝুড়ি থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, কড়িকে বলি ড্যাশ। এখানে শব্দঝুড়িতে রয়েছে মৎস্য, পক্ষী, হস্তি, কচ্ছপ। এখানে লেখো হস্তি, কড়িকে বলি হস্তি। নাম্বার খ, খোল থাকে ড্যাশের। এখানে লেখো কচ্ছপের। নাম্বার গ, জলে থাকে ড্যাশ। এখানে লেখো মৎস্য। নাম্বার ঘ, খেচর বলতে বুঝি ড্যাশকে। এখানে লেখো পক্ষীকে।
Number 3, read the sentence and fill in the table below. বাক্যগুলি পড়ো আর ছকটি পূরণ করো। এখানে দেখো দুটি ছক দেওয়া রয়েছে, একটা রয়েছে টুডে, একটা রয়েছে ইয়েস্টারডে। টুডে মানে আজ আর ইয়েস্টারডে মানে গতকাল। নাম্বার এ রয়েছে I love my country, আমি আমার দেশকে ভালোবাসি। তাহলে তুমি যদি তোমার দেশকে ভালোবাসো, সেটা কি আজকে এখনো বাসো নাকি আগে বাসতে? এখনো নিশ্চয়ই বাসো, তাই এটি কিন্তু হবে টুডেতে, I love my country. Number B, they visited our house, তারা আমাদের বাড়ি এসেছিলেন। তারা এসেছিলেন মানে আগে এসেছিলেন, তাহলে সেটা হবে ইয়েস্টারডেতে। এখানে লেখো ইয়েস্টারডে, এখানে লেখো they visited our house. Number C, We followed the man, আমরা মানুষটিকে অনুসরণ করেছিলাম। এখানে এটি বলেছে যে আমরা মানুষটিকে অনুসরণ করেছিলাম, তা সেটা আগে করেছিলাম, তাই এটিও ইয়েস্টারডেতে হবে। Number D, you climb the tree, তুমি গাছে চড়ো। তাহলে তুমি গাছে চড়ো, এটা কি সে এখনো চড়ে নাকি আগে চড়তো? আগে চড়তো না, তাকে বলা হয়েছে তুমি গাছে চড়ো, মানে সে এখনো চড়ে, তাই বলছে তুমি গাছে চড়ো। তো এটি হবে টুডেতে। Number 4, read the sentence and fill in the gaps. নিচের বাক্যগুলি পড়ো এবং শূন্যস্থান পূরণ করো। Arka's favourite game is football. অর্কর favourite game বা প্রিয় খেলা হলো football. He plays the game with his friends everyday. সে প্রতিদিন তার বন্ধুদের সাথে খেলা করে। His brother Raju also plays the game with them. তার ভাই রাজুও তাদের সঙ্গে খেলা করে। It keep them fit. এটি তাদের কর্মক্ষম রাখে বা সুস্থ রাখে। এখানে নাম্বার এতে বলেছে অর্কস ফেভারিট গেম is. দেখো ওপরেই রয়েছে Arka's favourite game is football, এখানে লেখো ফুটবল, অর্কর প্রিয় খেলা football.
Number B, Arka plays the game with his dash, এখানে লেখো ফ্রেন্ডস, অর্ক তার বন্ধুদের সাথে খেলা করে। Number C, Raju is Arka's dash, এখানে লেখো ব্রাদার, রাজু অর্কর ভাই। Number D, the game keeps them dash, এখানে লেখো ফিট, খেলা তাদের কর্মক্ষম রাখে বা সুস্থ রাখে।
নাম্বার 5, ঘড়ি দেখে সময় লেখো। এই যে ঘড়িগুলি আঁকা আছে এটি দেখে তোমাদের সময় লিখতে হবে। এখানে দেখো যে ছোট কাঁটাটা আছে এটি হচ্ছে ঘন্টার কাঁটা, আর যে বড় কাঁটাটি রয়েছে সেটি হলো মিনিটের কাঁটা। এই মিনিটের কাঁটা এক ঘরে গেলে হয় 5 মিনিট, দুইয়ের ঘরে গেলে হবে 10 মিনিট, তিনের ঘরে গেলে হবে 15 মিনিট, চারের ঘরে গেলে হবে 20 মিনিট। এইভাবে 5 5 করে প্রত্যেক ঘরের জন্য ধরা হয়। এখানে দেখো এটি 7-এর ঘরে রয়েছে আর 12-র ঘরে রয়েছে হচ্ছে বড় কাঁটা, ছোট কাঁটাটি আছে 7-এর ঘরে। তাহলে এখন সময় 7টা বাজে, তো এখানে লিখবে 7টা।
এখানে দেখো বড় কাঁটাটি রয়েছে 12-র ঘরে আর ছোট কাঁটাটি রয়েছে 3-এর ঘরে। তাহলে ছোট কাঁটাটি ঘন্টার কাঁটা, তাই এটি 3টে বাজে। আর 12টার ঘরে গেলে সেখানে সেইটি পুরোপুরি সংখ্যা নির্দিষ্ট করে, অর্থাৎ তোমার 3-এর ঘরে রয়েছে দেখো, আর ঠিক মাঝখানের ঘর 12-তে রয়েছে, তার মানে 3টেই বাজে। এখানে দেখো ছোট কাঁটা আছে 6-এর ঘরে আর বড় কাঁটাটি আছে 12-র ঘরে, তাই এখন 6টা বাজে, এখানে লেখো 6টা। নাম্বার 6, নিচের দেয়া গল্পটি পড়ে সমস্যাটি সমাধান করো। এক কাপ চায়ের দাম 4 টাকা 25 পয়সা, একটি বিস্কুটের দাম 1 টাকা 50 পয়সা। এক কাপ চা ও একটা বিস্কুটের দাম কত? দেখো এখানে চায়ের দাম বলেছে 4 টাকা 25 পয়সা আর বিস্কুটের দাম বলেছে 1 টাকা 50 পয়সা। এই দুটি মিলে মোট কত টাকা? তাহলে এই দুটি মোট করতে গেলে তোমাদের কি করতে হবে? যোগ করতে হবে। তাহলে তোমরা এখানে লেখো, এই যে খোপটা দেয়া আছে এখানে লেখো 4 টাকা 25 পয়সা যোগ 1 টাকা 50 পয়সা। দেখো 5 আর 0 যোগ করলে হয় 5, আর 2 আর 5 যোগ করতে হবে। তাহলে তোমরা 2 কর গুনে নাও আর 5 কর গুনে নাও। প্রথমে দেখো 1 2 আর হচ্ছে 5 কর, 1 2 3 4 5, তাহলে কত হলো 7। তাহলে এখানে বসাও 7। তাহলে এদিকে হলো 7-এ 5 আর এদিকে হচ্ছে 4 কর আর 1 কর। প্রথমে 4 কর গোনো, 1, দেখতে পাচ্ছ, 2 3 4। তারপরে কত গুনতে হবে? আর গুনতে হবে 1 টাকা, 4 আর 1। এবার দেখো সব কটা গুনলে হয় 1 2 3 4 5, তাহলে হলো 5 টাকা 75 পয়সা। এখানে দেখো উত্তর লেখা আছে, এক কাপ চা ও একটা বিস্কুটের মোট দাম হলো
5 টাকা 75 পয়সা বা 5.75 টাকা।
নাম্বার 7, বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। বাম দিকে রয়েছে নাম্বার কতে হরেরাম, খতে রয়েছে চণ্ডীদাস, গতে রয়েছে উদ্ধবের স্ত্রী, ঘ নাম্বারে রয়েছে অঞ্জনা। আর ডান দিকে রয়েছে 1 নম্বরে নদী, 2 নম্বরে হারমোনিয়াম, 3 নম্বরে কলিকাতা, 4 নম্বরে মোক্ষদা। এখানে দেখো হরেরাম, এখানে 2-এর সঙ্গে মেলাও হারমোনিয়াম। তারপরে খ নাম্বারে রয়েছে চণ্ডী অবিনাশ, এখানে লেখো নাম্বার 3 কলিকাতা। নাম্বার গ উদ্ধবের স্ত্রী, এখানে 4 নম্বরের সঙ্গে মেলাবে মোক্ষদা। নাম্বার ঘ অঞ্জনা, নাম্বার 1-এর সঙ্গে মেলাবে নদী।
নাম্বার 8, নিচের লেখা প্রতিটি লাইনের পরের লাইন লেখো। নাম্বার ক রয়েছে ইটে গড়া গন্ডার বাড়িগুলি সোজা। তারপরের লাইনটি লেখো, চলিয়াছে দুর্দার জানালা দরজা। নাম্বার খতে রয়েছে ভঞ্জের পিসি তাই সন্তোষ পান। তারপরের লাইনটি লেখো, কুঞ্জকে করেছেন কম্বল দান। তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে বা তোমরা যদি মনে করো আমার এই ভিডিও দ্বারা সামান্যতম উপকৃত হয়েছ, তবে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো।